বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আল্লাহ প্রাপ্তির নিগূঢ় রহস্য কি, কিভাবে আল্লাহকে লাভ করা যায়, তার হাকিকত কি, কোন সাধনায় আপন দেহে আল্লাহকে দর্শন করা যায়, তার প্রসেস কি। আমাদের সকলের একটাই আশা বাসনা, আর সেটি হচ্ছে আল্লাহর দর্শন করা এবং সেই আল্লাহর দর্শনের প্রসেস দিয়েছেন আহমদ মোস্তফা মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, আমার প্রতিটা মমিন বান্দা মিরাজের মাধ্যমে তথা আল্লাহর দর্শন হবে সালাতের মাধ্যমে। এবং মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহু বলেন, যে আল্লাহকে আমি দেখি না সে আল্লাহর ইবাদত আমি আলী করি না। তাই পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে তার চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখিল না সে অন্ধ, সে দুনিয়াতে অন্ধ, এবং যে দুনিয়াতে অন্ধ সে আখিরাতেও অন্ধ হিসাবে তাকে দাঁড় করানো হবে। তবে একটু ভাবুন, আমরা তো দীর্ঘদিন ধরে নামাজ তথা সালাত আদায় করলাম, তবুও কোনোদিন আমার মিরাজ হলো না। কেন? আল্লাহর সাথে দর্শন হলো না কেন? তবে কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মিথ্যা? না, তার একটাই কারণ, আমরা যে সালাত আদায় করি তা সঠিক নয়, যার কারণে আমরা আল্লাহকে দেখতে পাই না। আমরা শুধু ইকরা সালাত এবং দায়েমি সালাত, কায়েমি সালাত, আনফাসি সালাত, রুহানি সালাত এবং সর্বদা যে সালাত কায়েম করা হয় তা বিষয়ে জানি না। আমরা শুধু পাঁচ ওয়াক্ত সালাত, যাকে ইকরা সালাত বলা হয়, এই সালাতের উপর দণ্ডায়মান।
তবে এই সালাত পরিপূর্ণ হলো কিনা তাও জানি না। যদিও দীর্ঘদিন সালাত পড়ি, দেখবেন যে সালাতের রুকু সেজদা, অজুর দোয়া, গোসলের দোয়া, পাক পবিত্রতা জানি না। তাই যারা আল্লাহকে দেখতে পায় না তাদের কথা আল্লাহ বলেছেন, তারা সুম্মুম বুকমুম, তারা বোকা, তারা বধির, তারা কখনো আল্লাহকে দেখতে পাবে না। তাদের কারণ তাদের কর্ণ আছে, তা দিয়ে তারা শোনে না। তাদের দিল আছে, তা দিয়ে তারা চিন্তা করে না। তাদের চক্ষু আছে, তা দিয়ে আল্লাহকে দেখার চেষ্টাও করে না। তাই একটাই কারণ, তার কালবে খান্নাস সর্বদা বাস করে। আমরা আমাদের কালবকে খান্নাস মুক্ত করতে পারি না, যার কারণে আমাদের চোখে পর্দা পড়েছে, যে পর্দা আমাদের সর্বদা কুমন্ত্রণা দিয়ে আমাদের মালিকের স্মরণ হতে আমাদেরকে সর্বদা বিরত রাখে। তাই আমাদের নফসের ভিতর আল্লাহ থাকে, কিন্তু তা দেখতে পাই না। তো প্রিয় দর্শক শ্রোতা, এরকম আরো হাকিকত তত্ত্ব এবং সাধনার আমল এসএম দেহতত্ত্ব জানতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আসলে এই নফসের ভিতরে সর্বদা খান্নাস বসতি। এই খান্নাস যদি আমি আমার আমিত্বটাকে খান্নাস মুক্ত করতে না পারি, তবে দেখবেন এই দেহে আহাদি নূর, এই নফসের ভিতর সর্বদা খান্নাসের বসতি। যদি আমি আমার আমিত্বটাকে খান্নাস মুক্ত করতে পারি, তবে দেখবেন এই দেহে আহাদি নূর বিরাজ করতেছে, যে নূর আল্লাহ আলোর প্রতীক, যা কালবে বিরাজমান। তাই আমার দয়াল মুর্শিদ বলেন, যার কালবে আল্লাহ খাস জিকির সর্বদা জারি থাকে, সেই কাল্ব জিন্দা। আর যে কালবে আল্লাহর জিকির থাকে না সেটি মুর্দা। তাই আল্লাহকে দেখতে চাইলে বা আল্লাহকে পাওয়ার নিগূঢ় তত্ত্ব আছে। আমরা আমাদের দেহের পিছনে কি হয় তা জানি না এবং আগত সময়ে কি হবে তাও জানি না। তারপরও আমরা আমাদের মালিক তথা আল্লাহকে দেখতে চাই। তবে আল্লাহকে দেখতে হলে আগে পবিত্র হতে হবে। যে পবিত্র সে আল্লাহকে সর্বদা দর্শন করতে পারবে, কারণ আল্লাহ তো আমাদের কালবেই বসবাস করে। এই কাল্ব ব্যতীত আল্লাহ কোথাও থাকে না। আল্লাহ থাকে আদমের কালবের শাহরগের অতি নিকটে এবং আল্লাহ থাকে বান্দার নফসের সহিত। তাই কোন গুরু মুর্শিদের কাছে বাইয়াত হয়ে তার পবিত্রতা অর্জন করুন এবং আল্লাহ প্রাপ্তির নিগূঢ় রহস্য জেনে নিতে পারবেন। এই নিগূঢ় রহস্য তখনই জানা যায় যখন তার দিব্য জ্ঞান চক্ষু খুলে যায়, যে চক্ষে আল্লাহর আরশ ফর্শ, লৌহ কলম কুরসি, বেহেশত দোজখ, হাসর মিজান পুলছিরাত সব দর্শন করা যায়, সেই চক্ষে আল্লাহকে দেখতে পাবে। যদি এই চর্মচক্ষে আল্লাহকে দেখা যায় বা দেখা যেত, তবে সকলে আল্লাহকে দেখতে পেত। যদি অপবিত্র হলে আল্লাহকে দেখা যেত, তবে সকলেই আল্লাহকে দেখত। তাই আগে আল্লাহর দেওয়া দশটি নিয়ামত আমাদের আপনার সকলের দেহে সর্বদা বিরাজমান করতেছে। সেই দশটি নিয়ামত কি, যা দিয়ে আল্লাহকে চেনা যা সহজ হয়? এই দশটি নিয়ামত যতক্ষণ পর্যন্ত কোনো জীবের ভিতরে না আসে ততক্ষণ পর্যন্ত সে মানুষ নয়। এই দশ নিয়ামত আমাদের দেহে একসাথে আছে। এই দশ নিয়ামত আমাদের পেতে দীর্ঘ সময় লেগেছে। এই দশ নিয়ামত চিনলে আল্লাহকে দেখতে পাবে, আল্লাহকে চিনতে পাবে, যা আমাদের দেহে আলাদাভাবে দশটি দেহরূপে আছে।
এই দশটি নিয়ামত কখনো আমাদের দেহে মিলিত হয় না। এই দশ নিয়ামত যখন আল্লাহ চায় নিয়ে নিতে পারেন, তিনি আমাদের ভালোবেসে তা আমাদের দিয়েছেন। তবে ভাববেন আল্লাহ আপনাকে সর্বদা নজরে রাখে, মহব্বত করে। আল্লাহ তার বান্দাকে যতটা ভালোবাসে, বান্দা তার মালিককে ততটা ভালোবাসে না। কারণ আল্লাহ চাইলে আমাদের হসপিটালের বেডে রাখতেন এবং চাইলে আল্লাহর নিয়ামত হতে আমাদের বঞ্চিত করতে পারতেন, যার দ্বারা আমরা চলি, আমরা কোনো কিছুই করতে পারি না যতক্ষণ না আল্লাহ তাআলা তা চায়। আল্লাহ আমাদের যে রিজিক দিয়েছে তা আমরা গ্রহণ করি। তাই আমাদের উচিত আল্লাহকে স্মরণে রাখা দরকার, যে আল্লাহ তার আরশে আজিমে সমস্ত ফেরেশতাদের বলেছেন যে আমার বান্দা আমার ইবাদত, আমার বান্দা তারা একমাত্র আমার ইবাদত করবে। এবং আল্লাহ আমাদের খেলাফতের দায়িত্ব দিয়েছেন, কখনো কারো দাসত্ব করার কথা বলেননি। দাসত্ব তারাই করবে যারা আহাদি সুরত অধিকারী নয়। তাই আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, অর্থাৎ এটা কারো সুরত নয়, যেটা আদমের সুরত দেখতেছ এটাই আমি আল্লাহর উত্তম সুরত। এই সুরতের কোনো শরিক নাই, এই সুরতের কোনো পরিবর্তন নাই, যা তিনি চান তাই করেন। তাই এই আদম সন্তানেরা মুক্ত, তারা যা চায় করতে পারে, এমনকি তারা তাদের মালিককে দর্শন করতে পারে। আর এই ক্ষমতা আল্লাহ আদমকে ছাড়া আর কোনো মাখলুককে দেননি। তাই আদম আল্লাহ নয়, কিন্তু আদম আল্লাহ হতে জুদা নয়।
তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহ প্রাপ্তির হাকিকত নিগূঢ় রহস্য বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।